বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান বিভাগীয় শহর অর্থাৎ বরিশালের দক্ষিণ আলেকান্দায় অবস্থিত।
বরিশাল বিভাগের স্বাস্থ্যসেবার মূল কেন্দ্র হিসেবে পরিচিত শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। এটি শুধুমাত্র একটি চিকিৎসা প্রতিষ্ঠান নয়, বরং দেশের দক্ষিণাঞ্চলের লক্ষ লক্ষ মানুষের জীবনের ভরসা। শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে
শয্যা সংখ্যা 1000টি বা তার কিছু বেশি, কিন্তু প্রকৃতপক্ষে এখানে 5000-এরও বেশি রোগী ভর্তি থাকেন এবং তাদেরকে উন্নত চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। বরিশাল তথা দক্ষিণাঞ্চলের মানুষের চিকিৎসা সেবায় শেষ আশ্রয়স্থল হচ্ছে এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল।
24 ঘন্টা চালু রয়েছে জরুরি বিভাগ, আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, এনআইসিইউ ও সিসিইউ রয়েছে। বহির্বিভাগ এবং অন্তর্বিভাগ অর্থাৎ আউটডোর এবং ইনডোর, রোগ নির্ণয় বিভাগ, ইমার্জেন্সি ইউনিট, মেডিকেল ও সার্জিক্যাল সহ 25টির বেশি বিভাগে সেবা দেওয়া হয়।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের গর্ব বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ। চলুন জেনে নেই বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজের ইতিহাস, পড়াশোনা, ক্যাম্পাস লাইফ আর ভবিষ্যৎ সম্ভাবনা। 1968 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত শের ই বাংলা মেডিকেল কলেজ, সংক্ষেপে যেটাকে এসবিএমসি বলা হয়, এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সম্মানিত সরকারি মেডিকেল কলেজগুলোর মধ্যে একটি। এখানে এমবিবিএস কোর্স ছাড়াও post graduate course, nursing course এবং প্যারামেডিক কোর্স করানো হয়। কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং প্রতি বছর শতাধিক ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়। এসবিএমসি এর শিক্ষা ব্যবস্থা অত্যন্ত আধুনিক। রয়েছে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি সহ সব বিভাগে আলাদা ল্যাবরেটরি। এই কলেজের অধীনে থাকা শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালটি বরিশাল বিভাগের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। প্রতিদিন হাজার হাজার রোগী এখানে চিকিৎসা নিতে আসেন। বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজের ছেলেদের এবং মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ক্যান্টিন আর সুন্দর পরিবেশ শিক্ষার্থীদের পড়াশোনার সহায়ক ভূমিকা পালন করে। এখানে শুধু পড়াশোনাই নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, স্বেচ্ছাসেবামূলক কার্যক্রম সব কিছুতেই শিক্ষার্থীরা এগিয়ে থাকে। বরিশালের মতো শান্ত সবুজ শহরে এই কলেজটি যেন এক স্বপ্নের জায়গা। যারা চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য শেরে বাংলা মেডিকেল কলেজ হতে পারে সেরা গন্তব্য। এছাড়াও এখানে বরিশাল নার্সিং কলেজ রয়েছে।
এখানে প্রায় শতাধিক অভিজ্ঞ চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট ও স্টাফ কাজ করেন। প্রতি বছর শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রছাত্রীরা এখানে ইন্টার্নশিপ করে বাস্তব প্রশিক্ষণ গ্রহণ করছে।
বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজে রোগীর সংখ্যা অত্যাধিক হওয়ায় পর্যাপ্ত বেড সংকট রয়েছে, জনবল ঘাটতি রয়েছে। অনেক যন্ত্রপাতি সচল থাকলেও নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো নষ্ট হয়ে গেছে। পর্যাপ্ত অ্যাম্বুলেন্স ও আইসোলেশন ইউনিটের অভাব। সরকারের চলমান মেডিকেল অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এসবিএমসিএইচকে আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতে নতুন ভবন, উন্নত ল্যাব ও ডিজিটাল চিকিৎসা ব্যবস্থা সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি দক্ষিণাঞ্চলের মানুষের আশার আলো। সমস্যা থাকলেও সম্ভাবনা বিশাল। সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এটি হতে পারে দেশের অন্যতম শ্রেষ্ঠ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান।
এই বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এটি 1968 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, যা বাংলাদেশের পুরাতন ৮টি মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে অন্যতম। এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল 1964 সালের 6 নভেম্বর থেকে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 1968 সালে এতে শিক্ষার্থী ভর্তি করা হয়। স্থাপনাকালীন এর নাম ছিল বরিশাল মেডিকেল কলেজ, যা পরবর্তীতে 1977 খ্রিস্টাব্দে বরিশালের মহান নেতা শেরে বাংলা অর্থাৎ বাংলার বাঘ নামে খ্যাত আবুল কাশেম ফজলুল হকের নামে নামকরণ করা হয়। এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল বরিশালের ঐতিহ্যবাহী একটি হাসপাতাল এবং পুরো দক্ষিণবঙ্গেই এই মেডিকেল কলেজ হাসপাতালকে সবাই এক নামে চেনে। এই মেডিকেল কলেজে এক বছরের হাতে কলমে ইন্টার্নশিপ এবং স্নাতক পর্যায়ের 5 বছরের এমবিবিএস এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি করা হয়। এমবিবিএস কোর্সে প্রতি বছর 220 জন এবং বিডিএস কোর্সে 52 জন শিক্ষার্থীকে ভর্তি করানো হয়ে থাকে। এই মেডিকেল কলেজের নীতিবাক্য হচ্ছে, শেখার জন্য প্রবেশ করো, সেবার জন্য বেরিয়ে যাও। শেরে বাংলা মেডিকেল কলেজে রয়েছে 1000 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল, কিন্তু প্রকৃতপক্ষে এই হাসপাতালে প্রায় 5000 রোগীকে চিকিৎসা দেয়া হয়। 30 শয্যা বিশিষ্ট বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইউনিট, 10 শয্যা বিশিষ্ট আইসিইউ রয়েছে। রয়েছে একটি একাডেমিক ভবন, 3টি ছাত্রাবাস, যার মধ্যে 2টি ছাত্রীনিবাস, 2টি ইন্টার্নি ডক্টরস হোস্টেল, একটি নার্সিং কলেজ, একটি নার্সিং ছাত্রীনিবাস, একটি নার্সিং ছাত্রাবাস, একটি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি ভবন, একটি টেকনোলজি ছাত্রাবাস, একটি হেলথ টেকনোলজি ছাত্রাবাস, একটি মসজিদ, একটি জিমনেশিয়াম, সুবিশাল খেলার মাঠ। ক্যাম্পাসের মধ্যে Institute of Nuclear Medicine and Allied Sciences, RH step,
Morgue, one stop crisis centre, DOTS corner রয়েছে। কলেজের সামনে একটি শহীদ মিনার রয়েছে, আছে একটি মুক্ত মঞ্চ। এছাড়া গোল্ডেন জুবিলি উদযাপনের স্মারক স্তম্ভ 2018 খ্রিস্টাব্দে উদ্বোধন করা হয়েছে। 2020 সালে করোনা বিভাগের কার্যক্রম শুরু হয়। 18টি আইসিইউ শয্যা ও 150টি বেড নিয়ে। এর শিক্ষা কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অব মেডিসিনের অধীনে পরিচালিত হয়। রয়েছে 19টি বিভাগ, 4টি অত্যাধুনিক শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া লেকচার গ্যালারি, একটি সমৃদ্ধ library, student reading room, doctors reading room, cyber cafe, teachers lounge ও ডরমিটরি। এখানে প্রতি বছর 252 জন ছাত্রছাত্রী গ্র্যাজুয়েট কোর্সে এমবিবিএস ও বিডিএসে ভর্তি হন। এখানে পোস্ট গ্রাজুয়েট কোর্স হিসেবে রয়েছে এমফিল ও ডিপ্লোমা। এছাড়াও প্রতি বছর 100 জন ব্যাচেলার অফ সায়েন্স ইন নার্সিংয়ে ভর্তি হয় এবং diploma in nursing science and midwifery এ 80 জন এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 25 জন ভর্তি হয়। এখানে সন্ধানী ক্লাব রয়েছে, মেডিসিন ক্লাব রয়েছে, Red Crescent Youth Photographic Society ও সেবাচিম বিতর্ক পরিষদও রয়েছে। এই মেডিকেল কলেজে যদি আপনারা আসতে চান তাহলে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সরাসরি মেডিকেলগামী অটো পাওয়া যায়। সেই অটোতে করে মাত্র 15 টাকা অটো ভাড়ায় আপনারা ঠিক শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই নামতে পারবেন। এটি বরিশালের বান্দ রোডে অবস্থিত, অর্থাৎ বরিশাল আমতলা মোড়ের একটু সামনেই অবস্থিত। এছাড়া যদি বরিশাল লঞ্চঘাট থেকে আসতে চান তাহলে বরিশাল লঞ্চঘাট থেকে রূপাতলীগামী অটোতে চড়ে আপনারা কিন্তু সরাসরি বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই নামতে পারেন। এছাড়া যদি আপনারা বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে রূপাতলী বাস স্ট্যান্ড থেকে লঞ্চঘাটগামী অটোতে উঠে আপনারা বান্দ রোডে অবস্থিত শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই নামতে পারেন। বরিশাল তথা দক্ষিণবঙ্গের চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা পালনকারী এই বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এ অঞ্চলে চিকিৎসা এবং স্বাস্থ্য সেবা দানের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। এই প্রতিষ্ঠানটি বরিশালের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশের মানুষ বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালকে এক নামে চেনে এবং এখানকার স্বাস্থ্য এবং এখানকার সেবা সব কিছুই কিন্তু বাংলাদেশের অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানের থেকে খুবই উচ্চমার্গের। এবং এই শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এভাবে তাদের চিকিৎসা সেবা প্রদান অব্যাহত রাখুক, সেটাই কামনা করছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে আমরা প্রতিনিয়তই ভিডিও তৈরি করে থাকি। আপনারা যদি বরিশাল নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটিও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটিও আপনারা কমেন্ট বক্সে করতে পারেন। দর্শক, দেখতে থাকুন বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।